বিএনপি সিকিউরিটি কাউন্সিলের ঊর্ধ্বে। কিন্তু বলার তো একটা প্রেক্ষাপট আছে। তো সানি ভাই একটু আগে বললেন একটা কথা যে সবাই বলে শেষ পর্যন্ত সিকিউরিটি কাউন্সিলেরও উপরে, যেমন আমাদের প্রধানমন্ত্রী যেমন সংবিধানের ঊর্ধ্বে, বিএনপি সিকিউরিটি কাউন্সিলের ঊর্ধ্বে, মানে কমিশনের যে সিকিউরিটি কাউন্সিল। তো আমরা তো সালাউদ্দিন ভাই যেগুলো বলেন, যে যুক্তিগুলো দেন, এগুলো ডিবাঙ্ক করার, এগুলোর যে পাল্টা যুক্তি দেওয়ার সুযোগ কিন্তু আমাদের নাই, কারণ উনি সর্বশেষ বক্তব্য এবং ওনার বক্তব্যের মধ্যে দিয়ে এটা শেষ হয়ে যায়। ফলে উনি যে সমস্ত যুক্তি তর্কের অবতারণা করেন সেগুলো কিন্তু আমরা যে আমাদের দিক থেকে যে পাল্টা বক্তব্যগুলো আছে সেগুলো বলার সুযোগ হয় না। এই কারণেই বলছে যে সিকিউরিটি কাউন্সিলের মধ্যেও আমরা আবার সবচেয়ে কম সিকিউরিটি কাউন্সিল আর কি, বিএনপি সবচেয়ে বেশি সিকিউরিটি কাউন্সিল, তারপরে জামায়াত ইসলাম, আর তারপর যদি আমাদেরকে ওনারা একটু জায়গা দিয়েছেন, কারণ না হলে গণ অভ্যুত্থানে কি হবে, এই কারণে হয়তো। যাই হোক, হ্যাঁ মানে মানে একরকম আর কি সান্ত্বনা পুরস্কার। যাই হোক, এখন শেষ যেখানে আসছি, দেখেন এখন কমিশনের সমালোচনা কেন করছি, কমিশনের যারা সদস্য তারা প্রত্যেকেই খুব শ্রদ্ধা, তাদের ব্যক্তিগতভাবে তাদের সমালোচনা করছি না। কমিশন এবং সরকার এখন সর্বশেষ যেটা দেখলাম একটা রিপোর্টে, যে এই যে বাস্তবায়ন পদ্ধতি নিয়ে যেই সমস্যাটা হচ্ছে, বাস্তবায়ন পদ্ধতির ক্ষেত্রে তারা শ্যাম রাখবে না কুল রাখবে, মানে বিএনপি রাখবে না জামায়াত ইসলাম রাখবে না এনসিপি রাখবে, নাকি ওই যে সানি ভাই যাদেরকে জেনারেল অ্যাসেম্বলির সদস্য বলেছেন তাদেরকে রাখবে, এই নিয়ে আছে কমিশন একটা ত্রাহি ত্রাহি অবস্থার মধ্যে। তো এই কারণে তারা একটা বুদ্ধি বের করেছে। কি কি প্রস্তাব আছে, যে একদল বলছে যে একশো ছয়ের কাছে যান, মানে ন্যাড়া একবার বেলতলায় যাবে কিন্তু আমরা বারবার আদালতের কাছে যাব, ঠিক আছে, আমাদেরকে বারবার ওয়ান জিরো সিক্সের কাছে পাঠানো হবে, এটা একটা প্রস্তাব। জামায়াত ইসলাম বলছে যে আপনি সাংবিধানিক আদেশ করেন, এটা কমিশনেরও এইদিকে ইয়ে আছে, একটু বোঝা যায় যে কমিশন এটা চায়। আমরা বলেছি গণপরিষদের কথা, বিএনপি বলেছে সংসদ, এই হলো চারটা। এখন কমিশন একটা রাস্তা বের করেছে, কাউকে তারা অখুশি করবে না। তো সেটা কি, তারপরে যে প্রথমে আমরা ওয়ান জিরো সিক্স আদালতের কাছে জিজ্ঞেস করবো যে এইগুলো করা যাবে কিনা, তো আদালত বলবে হ্যাঁ, কারণ আদালতকে আগেই অনুরোধ করা হবে যে ভাই হ্যাঁ বললেন বলবে। এরপরে দ্বিতীয় যেটা হবে সেটা হচ্ছে আপনার একটা সাংবিধানিক আদেশ দেওয়া হবে, সাংবিধানিক আদেশের মধ্য দিয়ে জুলাই সনদ এই মুহূর্ত থেকে বাস্তবায়ন হবে। এটাকে আবার গণভোটে পাঠানো হবে, গণভোটে পাঠানোর মধ্য দিয়ে ইলেকশন হবে বাংলাদেশে জাতীয় নির্বাচন। এই জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে যারা বিজয়ী হবে তারা প্রথমে কিছুদিন এই যে এটাকে যেহেতু অনুমোদন করে নিতে হবে, তো তারা কিছুদিন একটু গণপরিষদের ভূমিকা পালন করবে, তারপর সংসদ হবে।